উস্তাদ, এই পর্যন্ত আমরা কটলি সুলাইয়া চালান করছি, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাদের কাছে দুই নম্বরই করতে পারে নাই।
বলো। অনেকটি,
কিন্তু কলিলের মালটা এটা চেক করতে হবে উস্তাদ।
আচ্ছা আচ্ছা,
সেদিনের মালটা কিন্তু আমাদের দুই নম্বর দিয়েছে।
ওকে দুই নম্বরে করছে আপনার সাথে?
অবশ্যই উস্তাদ।
আচ্ছা, আজকে ওর ধর্ম, ও আসুক, ও আসলে পরে ওর মালটা আগে আমি নিজে টেস্ট করবো খাইয়া, এরপর আগে তারা ধর্ম।
আসুক উস্তাদ, অবশ্যই।
আজকে স্যার ছাড়তাম না।
ঠিক।
উস্তাদ, আজকে মজা হবে।
মজা বলতে কথা বুঝ, আজকে না নি এই যে মাল দিতেছি আজকে দিছি সিস্টেম কইরা, কথা বুঝছস না?
কিতা? হ্যাঁ
মালের মাঝে সারা জীবন তো এক নম্বর মাল দিলাম, কোনো পার পাইছি কিচ্ছু পাইছি না।
দিলাম তো, আমরা তো কোনো ভাই দিয়ে হইলাম না। না,
আজকে দেখবে নে মালের মাঝে দিছি সিস্টেম ঢুকাইয়া, হ্যাঁ সিস্টেম দিছি, এরা পারে আমরা পারি না।
আজকে মজাটা হইব। হ্যাঁ হ্যাঁ, দেওয়াল খানা আছে উস্তাদ, আজকে হইব, খেলা হইব।
আচ্ছা আট মাতিস নাই, আরে আয় আদাব,
হ্যাঁ, আদাব।
আদাব।
আদাব, কেমন আছেন আপনারা?
ভালো আছেন?
হ্যাঁ,
কলিলের লোক, কলিল
জি
জি জি
পাঠাইছে আপনাদেরকে?
জি জি জি,
জি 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 জি।
ওকে, thanks thanks. মাল দিন, পুলিশের উত্তাপ বেড়ে গেছে, আমাদের মাল ডালেন কুইক,
তাড়াতাড়ি, কুইক।
কেউ নাই তুই কেন?
না, আশেপাশে কেউ নাই,
কেউ নেই, জলদি জলদি মাল ডালেন।
দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন।
মনে শান্তি নাই রে, মনে জ্বালা,
তাড়াতাড়ি।
দেখো দেখো উস্তাদ,
পানে জ্বালা উস্তাদ, মনে খুব জ্বালা উস্তাদ।
ওই দেন
দিলেন আতো দিলেন, আতো দিলেন।
দেখছেন, ওই দেন একের মাল, একের মাল, একের মাল, একের মাল।
উস্তাদ
মালটা তো একের কইতাছো তোমরা, আমি তো বুঝতেছি না এটা একের মাল।
ধরেন ধরেন,
উস্তাদ উস্তাদ
এটা তো
উস্তাদ
একের মাল।
উস্তাদ, একের মাল
দুই নম্বর মাল,
উস্তাদ,
নিয়ে যান, নিয়ে যান, আমরা চলে যাবো, আমরা চলে যাবো, পুলিশ ধরবে, নিয়ে যাও,
এটা দুই নম্বর মাল। দাঁড়াও, এই দাঁড়াও,
হ্যাঁ
নিয়ে যান।
তুমি মাল দেখছো এটা একের মাল বলতেছো, এটা দুই নম্বর মাল।
একটু কে দেখেন উস্তাদ, একটু
হ্যাঁ, আমি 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 খাইছি তো, আমি খাইছি, খাইয়া টেস্ট করছি,
একের মাল উস্তাদ, এটা নিয়ে যান, আমরা যাবো গা, যাবো গা, নিয়ে যান,
দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে? এটা দুই নম্বর মাল। এটা
নিয়ে যান,
ভাই তাড়াতাড়ি চেক করেন, চেক করে আমরা টাকা দিয়ে দেন, আমরা চলে যাই। পরে আপনি যাচ্ছে তা করেন, ঠিক আছে?
নিয়ে আপনার ব্যাগ আপনি নেন,
চেক করে লাগে খাইলে খাইয়েন, আমরা টাকা দেন, আমরা যাই কি।
আস্তে, মাল চেক করতে হবে না?
আসতে পারেন, তাড়াতাড়ি করেন।
চুপ।
আপনার ব্যাগ।
এটা তো কোনো উস্তাদ সান্ডার তেল না। এই সান্ডার তেল আমাদের বাহিরে কোটি কোটি টাকা দাম।
হ্যাঁ,
এই সান্ডার তেল কিন্তু দুই নম্বর করেছে উস্তাদ।
সালাদ তেলের মাঝে এই যে দেখো, এগুলোর মাঝে তোমার ভালো না, ঠিক আছে? এগুলোর মাঝে এই পদার্থ কি জিনিস মিশাইল আছে, ঠিক আছে?
উস্তাদ, এটা কোনো সান্ডার তেল না, এটা অজগরের সাপের তেল উস্তাদ।
না, এটা সান্দার তেল না। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো না। এই যে এই যে এই যে ধর।
এই এই উস্তাদের সাথে বেইমানি, কুত্তায় কামড়াইছে তোরা, কুত্তায় কামড়াইছে, তুই চিনিস না? এই সান্ডার তেল তোরা নকল করে আনছস। এই কোটি কোটি টাকার বিজনেস তুই সান্ডার তেল দিয়ে, আর এই সান্ডার তেল তোরা দুই নম্বর। মানতে পারি না রে, মনে খুব জ্বালা, খুব জ্বালা, খুব জ্বালা রে, এই সান্ডার তেলের জন্য জ্বালা। উস্তাদ, আমি রক্ত চাই উস্তাদ, রক্ত।
বলো। হ্যাঁ,
আমার সাথে যে বেইমানি করবে উস্তাদ, তাকে রক্তাক্ত করে মারা ফেলো উস্তাদ।
এটা শেষ করে দাও। হুম হুম আর ভুল ভুল বারবার করে না মানুষ, একবারই করে।
উস্তাদ উস্তাদ, আর ভুল করতেন উস্তাদ, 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 উস্তাদ।
শেষ দিয়ে দিচ্ছি, যাও।
তোমার কাজ শেষ, যাও, আর জীবনে এই ধরনের কাজ করবো না, শেষ।
বেইমানির পল তার পাইছস?
পাইছি উস্তাদ, আর জীবন হইতো না উস্তাদ।
তুই তো আমাদের চিনতে পারিস নাই।
উস্তাদ, এবারের জন্য মাফ করে দাও, আমি করি না, আমার উস্তাদে করেছে।
উস্তাদ, সে তার চামচা, তারকে জীবন ভিক্ষাটা দিয়ে দেন উস্তাদ, দেন উস্তাদ।
হুম হুম জীবন ভিক্ষা দিয়ে দিমু।
উস্তাদ, উস্তাদ, দিয়ে দাও, দিয়ে দাও।
এই তোর আর জীবনে এগুলা করবি না, ঠিক আছে?
না, ঠিক আছে, আমি করবো না, না, আমি আর করবো না।
নেক্সট টাইম আর এগুলা করবি না, ঠিক আছে? যা, হ্যাঁ যা, আর জীবনে করিস না, শেষ।